ওম নমঃ শিবায়। জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা। বন্ধুরা, আজ 2রা সেপ্টেম্বর 16ই ভাদ্র সোমবার। আজই বছরের শ্রেষ্ঠ অমাবস্যা তিথি কৌশিকী অমাবস্যা বা ভাদ্র অমাবস্যা। এই অমাবস্যা তিথিকে আবার তারা রাত্রিও বলা হয়ে থাকে। বছরের আর পাঁচটা অমাবস্যা থেকে এই অমাবস্যা তিথি একটু আলাদা। এই রাত্রিরে মুহূর্তের জন্য স্বর্গ ও নরকের দ্বার উন্মুক্ত হয়ে যায়। এই বিশেষ দিনেই তন্ত্র সাধকেরা তন্ত্রবিদ্যায় সিদ্ধি লাভ করে থাকে। পৌরাণিক কথা অনুসারে এই বিশেষ তিথিতেই দশ মহাবিদ্যার দ্বিতীয় দেবী মা তারা কৌশিকী রূপ ধারণ করে শুম্ভ ও নিশুম্ভ নামক দুই দুরাচার অসুরকে বধ করে এই সৃষ্টিসহ গোটা দেবতা কুলকে রক্ষা করেছিলেন। তাই শাস্ত্রমতে এই অমাবস্যা তিথি এত বেশি গুরুত্বপূর্ণ। এবছর 2024 সাল তথা বাংলার 1431 সালে কৌশিকী অমাবস্যা তিথি পালন করা হবে আজ 16ই ভাদ্র তথা ইংরাজি 2রা সেপ্টেম্বর সোমবার। অমাবস্যা তিথি শুরু হচ্ছে রবিবার 15ই ভাদ্র ইংরাজির 1 সেপ্টেম্বর ভোর রাত 5টা বেজে 7 মিনিট থেকে এবং শেষ হবে 17ই ভাদ্র মঙ্গলবার সকাল 6টা 31 মিনিটে। ভাদ্র মাসে এই কৌশিকী অমাবস্যা তিথি যে সকল মানুষ ধর্ম, তন্ত্র, মন্ত্র সাধনা এবং ঈশ্বরে বিশ্বাসী, তাদের সকলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত্রি। তাই এই বিশেষ দিনে যদি কোনো ভক্ত তার সাধ্যমতো মা কালী বা মা তারার যথা উপাচারে আরাধনা করতে পারে, তাহলে তার জীবনের সকল বাধা বিপত্তি দূর হয়ে যায়। তার পরিবারে সকল সদস্য সমস্ত প্রকার আগত বিপদ থেকে নিরাপদে থাকতে পারে এবং সেই ভক্তের সকল মনস্কামনা পূরণ হয়ে থাকে। তবে আজ যারা কোনো কারণে যথাচারে মায়ের এই আরাধনা করতে পারছেন না, তারা যদি আজ সূর্যাস্তের পর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে মায়ের যে কোনো রূপের ছবি বা বিগ্রহের সামনে একটি জবা ফুল অর্পণ করে মায়ের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলিত করে ভক্তি ভরে প্রণামও করেন এবং তার সঙ্গে সঙ্গে আজ এই কৌশিকী অমাবস্যার ব্রত ও মাহাত্ম্য কথাটি ভক্তি ভরে শ্রবণ করে, তাহলেই এই কৌশিকী অমাবস্যার ব্রতের ফল আপনারা অনেকাংশেই লাভ করতে পারবেন।
বন্ধুরা, আমরা আজকের এই ভিডিওতে কৌশিকী অমাবস্যা ব্রতকথা ও মাহাত্ম্য কথা আপনাদের সামনে পাঠ করব। আপনারা অনুগ্রহ করে এই অমাবস্যা তিথিতে একবার হলেও এই ব্রতকথা ও মাহাত্ম্য কথাটি ভক্তি ভরে শ্রবণ করবেন। যাই হোক বন্ধুরা, আমরা এবার পাঠ শুরু করছি বছরের শ্রেষ্ঠ অমাবস্যা তিথি কৌশিকী অমাবস্যা ব্রত ও মাহাত্ম্য কথা। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। ওম নমঃ শিবায়। জয় মাতা। মার্কেন্ডেয় পুরাণ মতে মহাপরাক্রমশালী অসুর ভ্রাতৃদ্বয় শুম্ভ ও নিশুম্ভ প্রজাপতি ব্রহ্মার পরম ভক্ত ছিলেন। তাদের সাধনায় তুষ্ট হয়ে ব্রহ্মা তাদের বর প্রদান করে বললেন, তোমরা এই ত্রিভুবনে অবদ্ধ হবে, তোমাদের এই ত্রিভুবনে কেউ বধ করতে পারবে না, একমাত্র অজনী সম্ভবা, অর্থাৎ যার জন্ম কোনো যোনি থেকে হয়নি এমন কোনো নারী তোমাদেরকে শুধুমাত্র বধ করতে পারবে। স্বয়ং ব্রহ্মার মুখ থেকে এই বর পেয়ে অসুর ভ্রাতৃদ্বয় অহংকারী হয়ে উঠল। তারা ভাবল, ত্রিভুবনে কোনো নারী মাতৃগর্ভজাত না হয়ে জন্ম লাভ করতে পারবে না, তাই তারা অমর। তাদের এই ত্রিভুবনে কেউ বধ করতে পারবে না, এই জেনে তারা অত্যন্ত অত্যাচারী হয়ে উঠল। তারা ব্রহ্মার বলে বলিয়ান হয়ে তারা প্রথমেই স্বর্গরাজ্য আক্রমণ করল। দেবকুল তখন অত্যন্ত ভীত ও সন্ত্রস্ত হয়ে মহাদেবের শরণাপন্ন হলেন। মহাদেব দেবতাদের কাছে সব কথা শুনে মা পার্বতীকে একটু ঠাট্টার ছলে বললেন, হে কালী, তুমি এই বিপদ থেকে দেবতাদের রক্ষা করো। একমাত্র তুমি এদের এই বিপদ থেকে রক্ষা করতে পারবে। পূর্বজন্মে মা পার্বতী সতীরূপে দক্ষযজ্ঞে আত্মাহুতি দিয়েছিলেন, তাই তার গায়ের রং এ জন্মে ঘন শ্যাম বর্ণ হয়ে যায়। তাই ভোলেনাথ মা পার্বতীকে ঠাট্টা স্বরূপ কালী বলে ডাকতেন।
এতদিন মহাদেব কখনো কারো সামনে মা পার্বতীকে কালী বলে ডাকেননি, কিন্তু আজ সবার সামনে তিনি কালী বলে ডাকায় মা অত্যন্ত ক্ষুব্ধ হলেন এবং তৎক্ষণাৎ তিনি মানস সরোবরে গিয়ে নিজেকে অভিষিক্ত করে নিজ গাত্রের সকল কৃষ্ণবর্ণ কোষগুলিকে তিনি পরিত্যাগ করে এক অসামান্য সুবর্ণ রূপ ধারণ করে নিজেকে প্রকট করলেন। অপরদিকে পার্বতীর দেহ থেকে ফেলে দেওয়া কোষ থেকে আরও এক দেবীর জন্ম হল, তার নাম হল কৌশিকী। মাতা পার্বতীর দেহ কোষ থেকে আবির্ভাব হওয়ায় এই মায়ের নাম হল কৌশিকী। দেবী কালিকা বা কালী নাম তার পরিচয় হল। দেবী কৌশিকী ছিলেন অযোনি সম্ভবা, তাই ভাদ্র মাসের প্রথম অমাবস্যা তিথিতে দুই অসুর ভ্রাতৃদ্বয় শুম্ভ ও নিশুম্ভকে এক ভয়ঙ্কর যুদ্ধে তিনি বধ করলেন। যুদ্ধের সময় দেবী কৌশিকীর গাত্র থেকে হাজার যোদ্ধার সৃষ্টি হয় এবং তারাই সমগ্র অসুর কুলকে হত্যা করে। এই ঘটনাটি ভাদ্র মাসের প্রথম অমাবস্যায় ঘটে বলে ভাদ্র মাসে এই অমাবস্যা তিথিকে কৌশিকী অমাবস্যা তিথি বলা হয়। এই দিনেই সাধক বামাখ্যাপাকে দেবী কৌশিকী তারারূপে তারাপীঠ মহাশ্মশানে দর্শন দিয়েছিলেন। অমাবস্যার এই তিথিতেই সাধক বামাখ্যাপা তারাপীঠ শ্মশানে শিমুল গাছের তলায় সিদ্ধি লাভ করে। বন্ধুরা, আপনারা এতক্ষণ শ্রবণ করলেন কৌশিকী অমাবস্যার ব্রত ও মাহাত্ম্য কথা। ভিডিও যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।